তাহলে তুফান টু আসতেছে। মিমি চক্রবর্তীর ভেরিফাই পেজে দেখলাম যে তুফান মুভি অলরেডি প্রস্তুতি নিয়ে নিয়েছে সব কিছু করার। তুফান মুভি আসতেছে মেগাস্টার সুপারস্টার শাকিব খানের। যে তুফান মুভিটা রোজার কুরবানির ঈদে অলরেডি আলোড়ন সৃষ্টি করেছে, সেই মুভিটা পার্ট টু হিসেবে আসতেছে। তো আপনারা নো টেনশনে থাকেন, তুফান টু কিন্তু খেলা হবে। তুফান টুতে বিগ ধামাকা থাকবে, বিগ অ্যারেঞ্জমেন্ট থাকবে, সব কিছুই ভরপুর থাকবে এবং মার্শাল অ্যাকশন সব দিক থেকেই ভরপুর থাকবে। এবং কাস্টিং তুফান ওয়ানে যা ছিল তার থেকেও ভালো কাস্টিং আরও হবে। তুফানের ওয়ানে যারা ছিল তারা থাকবে, সঙ্গে বাড়তি কাস্টিং অ্যাড করা হবে, যা তুফান টু দেখে মানুষ কেজিএফ টু, কেজিএফ থ্রি, তারপরে এনি এনিমেল এইসবকে মনে করে। সেই আশাটাই এখন আমাদের রায়হান রাফির। তো রায়হান রাফি পারবে। তো রায়হান রাফি যে খেলা দেখাচ্ছে ওয়ানে, তুফান টুতে তার থেকে বড় দ্বিগুণ খেলা দেখাবে। এবং তার সঙ্গে আছে আমাদের চঞ্চল, আর কি লাগে। তো এটাই হলো তুফান। তুফান আসতেছে, শুধু আপনাদেরকে আমি এটুকু নিউজ দিলাম, বাদ বাকি নিউজ আসবে সামনের ভিডিওতে। আপনারাই আমার এই চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে এবং ফলো করে বেল বেল আইকন বাটনে চাপ দিয়ে লাইক দিয়ে থাক আমার সঙ্গে থাকবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তুফান টু আসার অপেক্ষায় থাকবেন। তুফান খেলা দেখাবো আইসি রে।